আমরা আজকের জন্য সারা bangladesh এ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে আমরা কোম্পানি প্রসার বাড়ানোর জন্য আমরা এই ব্যবস্থা করছি।
আমি একশো পঞ্চাশ টাকা দিয়া কিনছি এক কিলো এক কেজি সাবান পাউডার এবং দুইটা চারটা সাবান, দুইটা বল সাবান ফ্রি এবং দুইটা ছোট বাচ্চাদের লাক্স সাবান ফ্রি। ওইটা আমার কাছে ফ্রিতে এগুলো দিয়েছে, চারটা সাবান।
এই প্রোডাক্টগুলো আজকে বৈশাখী উপলক্ষে আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে এবং কি অনেক আকর্ষণীয় অফারে দেওয়া হচ্ছে, যাতে কাস্টমাররা আমাদের এই প্রোডাক্টগুলোর প্রতি আকর্ষণ হয় এবং পরবর্তীতে স্টলে কাস্টমাররা আমাদের এই প্রোডাক্টগুলো খোঁজ করে।
কেয়া কসমেটিক্সের যিনি মালিক উনি অনেক দয়াল, অনেক মহৎ ব্যক্তি। উনি প্রতিবন্ধী লোকদের দিয়েই কাজ করান। ওনারা কেন করান এটা? প্রতিবন্ধী কাজের, প্রতিবন্ধীদের একটা কর্মসংস্থানের জন্য উনি অনেক অক্লান্ত পরিশ্রমের পরে এই প্রতিষ্ঠান তৈরি করেছেন।
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমার আগের একটা কোম্পানি এখানে একটা সুন্দর মেলা করছে, এটার জন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
যে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হইতেছে আমরা চাই আমাদের দেশীয় পণ্যটা, যেটা হইতেছে কেয়া, এটা আমরা চাইতেছি যে আমাদের দেশের উন্নতির দিক দিয়ে এবং দেশের কথা চিন্তা করলে তাহলে আমাদের দেশীয় পণ্যটাই সবাই ইউজ করুক।
কেয়া কসমেটিক আমাদের bangladesh এ অনেক আগের পণ্য একটা, বা আমরা ছোট থেকে দেখতেছি কেয়া পণ্য, মোটামুটি এটার গুণ আছে।
যে এই যে কেয়া কসমেটিকটা, এটা হচ্ছে মনে করেন আমি ছোটবেলা থেকে কিন্তু ইউজ করে আসছি। আর এই কেয়া কসমেটিকের যে সাবানটা আছে, এটার একটা সুগন্ধ আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে।
কেয়া কসমেটিক্স এর ভালো গুণ হলো এটাই যে হাতের মধ্যে কোনো রেশ উঠে না। হাতের মধ্যে হাতে পায়ে যখন আমরা আহ, কাপড় চোপড় ধুই, বাসন হাঁড়ি পাতিল ধোয়া করি, তখন আমাদের হাতে কোনো রেশ উঠে না। এটাই সর্বোচ্চ গুণ।
আজকে শুভ নববর্ষের উপলক্ষে আমাদের লাইভে যারা দেখছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা। উপস্থিত যারা আছেন সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি কেয়া কসমেটিক্সের sylhet বিভাগের ডিপো হোল্ডার এবং ডিস্ট্রিবিউটার sylhet মেট্রোর। এই এলা এই যে পণ্যটা, এই পণ্যটা আমাদের দেশীয় পণ্য, এটা হালাল পণ্য। এটা দ্বারা আমাদের কোনো ক্ষতিগ্রস্ত, আমাদের কোনো চর্মরোগ বা অন্য ধরনের কোনো প্রবলেম বা কোনো সমস্যা হয় না। এটা ব্যবহার করে উন্নত মানের কাপড় চোপড় যা আছে ধুইতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। এবং এই পণ্য আনাচে কানাচে সব জায়গায় পাবেন। যেসব দোকান যেসব দোকানে খোঁজ যেসব দোকানে খোঁজ করবেন সব দোকানে আমাদের পণ্য পাবেন। এটা কেয়া কসমেটিক্সের যে যিনি মালিক উনি অনেক দয়াল, অনেক মহৎ ব্যক্তি। উনি প্রতিবন্ধী বাচ্চাদেরকে প্রতিবন্ধী লোকদের দিয়েই কাজ করান। ওনারা কেন করান এটা? প্রতিবন্ধী কাজের, প্রতিবন্ধীদের একটা কর্মসংস্থানের জন্য উনি অনেক অক্লান্ত পরিশ্রমের পরে এই প্রতিষ্ঠান তৈরি করেছেন। এই প্রতিষ্ঠান দিয়ে অনেক মানুষের সেবা দিচ্ছেন এবং আমরা যারা ব্যবসা করছি বা আমরা যারা দোকানদার যারা আছি, আমরা সবাই ব্যবসা বাণিজ্য করতেছি এটা এই এই প্রতিষ্ঠানের এই প্রোডাক্ট নিয়ে আমরা ইনশাল্লাহ লাভবান। এবং যারা যারা ব্যবহার করেন তারাও পরবর্তীতে আসি আমাদের কাছ থেকে মাল নেন এবং বলেন এটা খুব ভালো প্রোডাক্ট, এটা আপনারা ব্যবহার করবেন, আমরা করি। সেক্ষেত্রে আমার কথা থাকলো, যারা লাইভে আছেন এবং যারা উপস্থিত আছেন সবার কাছে আমার অনুরোধ রইল, কেয়া কসমেটিকস এটা দেশীয় পণ্য, এটাকে আপনারা গুরুত্ব দেন এবং আপনারা ব্যবহার করেন। আমাদের এই পণ্য দ্বারা আপনাদের কোনো ক্ষতি হবে না, এটা বিশ্বাস করি আমি।
ধন্যবাদ। আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি কেয়া কসমেটিকস এর sylhet বিভাগের দায়িত্বে আছি। আমাদের বাংলা সারা bangladesh এ চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই আমাদের এই বৈশাখী মেলা হচ্ছে কেয়ার পক্ষ থেকে, এবং আমরা এখানে কিছু ফ্রি স্যাম্পলিং করছি, প্রত্যেকেরই একটা সাবান ফ্রি দিচ্ছি। আর আমরা আজকের জন্য সারা bangladesh এ আমরা প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট দিয়ে আমরা কোম্পানি প্রসার বাড়ানোর জন্য আমরা এই ব্যবস্থা করছি। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সারাদিন যে যেখানেই যেভাবেই করছে সবাই খুবই ভালোভাবে আমাদের এই কার্যক্রম পরিচালনা করছে। আমরা এতে অনেক খুশি এবং আমাদের ডিপো হোল্ডার আজাদ ভাই উনিও আমাদের যথেষ্ট সহযোগিতা করছে, যার জন্য আমরা আজকে এই এখনো প্রায় আমাদের আজাদ ভাই আছেন এবং আমাদের আজাদ ভাই সহধর্মিনী ম্যাডামও আসছেন আজকের এই মেলাতে। আমরা অনেক হ্যাপি, আমরা অনেক হ্যাপি ম্যাডামের পেয়ে। আর কাস্টমারও আমরা এখন পর্যন্ত আমাদের আমাদের এই স্টলে এখনো কাস্টমার আমরা মানে অসংখ্য কাস্টমার আসছে, আমরা প্রচুর মাল বিক্রি করছি। তো সবাই আমাদের মাল কিনে হ্যাপি যে আমরা অনেক ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্টের গুণাগুণ অনেকেই ভালো বলছে এবং সবাই আনন্দের সহিত আমাদের প্রোডাক্টগুলো এই মেলায় কিনছে। এর জন্য সবাইকে আমি আমার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি।
এই প্রোডাক্টগুলা কি আপনি নিজে ব্যবহার করেন, একটু যদি বলতেন।
আমি কিছু সামনে থেকে বলতে হবে, কারণ আমার সময় দিতে হবে। আমি হলাম কেয়া কসমেটিকস কোম্পানির sylhet বিভাগের কেয়া কসমেটিকস এর আজাদ এন্টারপ্রাইজের সহধর্মিনী। আমি কিন্তু এই কেয়া কসমেটিকস যতদিন থেকে আমার হাজবেন্ড এই ব্যবসা নিয়ে আছে, আমি সব পাউডার থেকে ধরে সবকিছু আমার ব্যবহার করি, আমি ব্যবহার করি। পাউডার গুলা এত ভালো, আমার সম্পূর্ণ বাসন হাঁড়ি পাতিল সবকিছু আমি এগুলা দিয়ে পরিষ্কার করি। কোনোদিন যদি আমার কোনো হারপিক থাকে না বা কোনো কিচ্ছু থাকে না, আমি এটা দিয়ে বাথরুম ক্লিন করি, এত ভালো, সাথে সাথে বাথরুম কিন্তু ক্লিন হয়ে যায়, বাসনগুলা ক্লিন হয়, হাতের কোনো ক্ষতি হয় না, সব সময় ভালো। কিন্তু এই যে এটা আপনারা বলতে পারেন আমার হাজবেন্ডে ব্যবসা করে বলে, না, এটা আমার হাজবেন্ডে ব্যবসা করে না, কিন্তু যে প্রোডাক্ট ভালো সেটাই তো আমরা ব্যবহার করব। কিন্তু এটা আমি আরো অনেকগুলা ব্যবহার করেছি, কিন্তু সেটা আমার কাছে মানসম্মত লাগে নাই। আমার হাতে গা হয়েছে, আমার হাতে অনেক কিছু লাল লাল স্পর্শ হয়ে গেছে, সেজন্য আমি এগুলা বাদ দিয়ে আমি কেয়া কসমেটিকস, কেয়া পাউডার সবকিছু আমি ডিটারজেন্ট থেকে, তারপর হারপিক থেকে সবকিছু আমি ব্যবহার করি করে আসছি।
কেয়া কসমেটিকের ভালো গুণ কোনটি আপনি একটু বলতে পারবেন?
কেয়া কসমেটিকস এর ভালো গুণ হলো এটাই যে হাতের মধ্যে কোনো রেশ উঠে না। হাতের মধ্যে হাতে পায়ে যখন আমরা কাপড় চোপড় ধুই, বাসন হাঁড়ি পাতিল ধোয়া করি, তখন আমাদের হাতে কোনো রেশ উঠে না। এটাই সর্বোচ্চ গুণ আমাদের মহিলাদের জন্য, এটাই সর্বোচ্চ গুণ যে হাতে যখন ফুসকুড়া উঠবে না, হাতে জ্বালাপোড়া করবে না, এটাই আমাদের জন্য প্রথম।
আমরা এখানে কোম্পানির সর্ব ধরনের সকল প্রোডাক্ট বিক্রি করতেছি। কোম্পানির যত প্রোডাক্ট আছে, কোম্পানির ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট লিকুইড, এই যে দেখতে পাচ্ছেন কেয়া কেয়া ডিটারজেন্ট, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে কেয়া লেমন সাবান, এই যে দেখতে Keya talcum powder, Keya school powder, এখানে কেয়া ডিটারজেন্ট লিকুইড আছে আমাদের আটশো এম এল এবং চারশো এম এল। তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কেয়া হ্যান্ড ওয়াশ বোতল এবং কেয়া হ্যান্ড ওয়াশ পলিপ্যাক আছে, এবং আমাদের পাওয়ার এক্স টয়লেট ক্লিনার আছে কেয়া কোম্পানির। এই প্রোডাক্টগুলো আমরা আজকে কোম্পানির সৌজন্যে কোম্পানির থেকে অনেক আকর্ষণীয় অফারে দিচ্ছি কোম্পানির প্রয়োজনে। এবং মিনি সাবান আমরা এক পিস করে প্রত্যেক কাস্টমারে আমরা এক পিস করে ফ্রি দিচ্ছি একবার বিনামূল্যে। এবং কেয়া লন্ড্রি সাবান আছে আমাদের এখানে, কেয়া বল সাবান। এই প্রোডাক্টগুলো আজকে বৈশাখী উপলক্ষে আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে এবং কি অনেক আকর্ষণীয় অফারে দেওয়া হচ্ছে, যাতে কাস্টমাররা আমাদের এই প্রোডাক্টগুলোর প্রতি আকর্ষণ হয় এবং পরবর্তীতে স্টলে কাস্টমাররা আমাদের এই প্রোডাক্টগুলো খোঁজ করে। এটা আজকে থেকে শুরু করছি, আজকে থেকে নববর্ষের জন্য শুধু আজকে শুরু করছি, এর পরবর্তীতে কাস্টমাররা সব দোকানে পাবে আমাদের প্রোডাক্ট, প্রতিনিয়ত কোম্পানি দেয়। জি, আজকেই শেষ হয়ে যাবে। জি, সারাদিনে মোটামুটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো বিক্রি হয়েছে। আমাদের আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার, এরকম সারাদিনে আমাদের কাস্টমারের প্রচন্ড ভিড় আছিল।
এখানে কেন আসছেন একটু বলবেন?
ম্যাডাম আসেন, ম্যাডাম আসেন, ম্যাম আসেন।
আমরা শুরুতে প্রথমত বলতে চাইতেছি, আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হইতেছে আমরা চাই আমাদের দেশীয় পণ্যটা, যেটা হইতেছে কেয়া, যেটা আমরা চাইতেছি যে আমাদের দেশের উন্নতির দিক দিয়ে এবং দেশের কথা চিন্তা করলে তাহলে আমাদের দেশীয় পণ্যটাই সবাই ইউজ করুক। এবং আমি মূলত এখানে সবাইকে এটাই অ্যাডভাইস করবো যে এখানে কোনো ক্ষতি নেই, যে ইউজ করবে তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এখানে সবচেয়ে ভালো জিনিস হইতেছে কেয়া লিকুইড, যেটা আমাদের সম্পূর্ণ ভালো উন্নত মানের কাপড় চোপড় ধুতেও সাহায্য করে।
কেয়া কসমেটিক আমাদের bangladesh এ অনেক আগের পণ্য একটা, বা আমরা ছোট থেকে দেখতেছি কেয়া পণ্য, মোটামুটি এটার গুণ আছে আমার জানা মতে আর কি। এরপরে মোটামুটি একটা অফার পাচ্ছি, সে বিধায় আর কি নিতেছি। কসমেটিক বা বিভিন্ন জিনিস দেখে আসছি, আসার পরে কেয়ার কাছে দিকে এটা বিশাল একটা অফার পাইতেছি। এই যে আমি ধরেন এই এটা দুই লিটার না পাউডার, পাউডার দুই কেজি পাউডার নিলাম, এটার সাথে একটা ফ্রি দিছে একটা, এরপর একটা টয়লেট ক্লিনার নিলাম, হারপিক নিলাম, হারপিকের সাথে অন্য একটা ফ্রি দিছে, এই আর কি।
আমরা আপনার সাথে একটু কথা বলি, সারাদিনে কি বেচাকেনা হলো আপনাদের এই স্টলে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এখানে সারাদিন সকাল প্রায় আটটা থেকে শুরু করছি। আমাদের এখানে অনেক ধরনের পণ্য আছে, এগুলা আমরা বিক্রি করছি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা হয়েছে। আর কোম্পানির পক্ষ থেকে আমাদের একটা প্রচারণার স্বার্থে একটা মিনি সাবান দেওয়া হয়েছে, প্রত্যেক ফ্যামিলিরে একটা করে মিনি সাবান দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো বেচা কিনা হয়েছে, আমরা খুব খুশি আর কি। আমাদের প্রচারণা মেইন উদ্দেশ্যটাই ছিল পণ্যটা প্রচারণা করাটা। ধন্যবাদ।
Thank you. আপনার সাথে একটু কথা বলি, কি কি কিনলেন এখান থেকে?
আমি একশো পঞ্চাশ টাকা দিয়া কিনছি এক কিলো এক কেজি সাবান পাউডার এবং দুইটা চারটা সাবান, দুইটা বল সাবান ফ্রি এবং দুইটা ছোট বাচ্চাদের লাক্স সাবান ফ্রি। ওইটা আমার কাছে ফ্রিতে এগুলো দিয়েছে, চারটা সাবান আর সাথে এটা এক কেজি একশো পঞ্চাশ টাকা উপর মূল্যে।
Thank you. কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে sylhet এর নতুন জেল বাদাঘাট।
এই যে দোকানে এত ভিড়, তো এই এইগুলা দেখে আপনার কেমন অনুভূতি হয়েছে?
আমার খুব ভালো লাগছে, তার কারণ কেয়া কসমেটিকস একটা পুরানো কোম্পানি, অনেক দিন আগের কোম্পানি। এই কোম্পানিতে আমিও এক সময় ছিলাম এবং এটা আমার জীবনের সাথে জড়িয়ে আছে প্রত্যেকটা প্রোডাক্ট। তার কারণ এই প্রোডাক্টগুলো অনেক ভালো এবং এখানে অনেক সেলস হচ্ছে। এবং আর কি বলবো যে মানে একটা প্রচার যে কেয়া কসমেটিকস এর কি কি পণ্য আছে, এটা একটা মেলায় তোলা হয়েছে এবং সবাই দেখছে, অনেকেই কিনছে, এই এই জন্য খুব ভালো লাগছে। এটা আমার সাবেক কোম্পানি, আমি এই কোম্পানিতে একসময় জব করছি। এটা আমার নাম মোহাম্মদ মহিবুল ইসলাম, আমার দেশের বাড়ি চুয়াডাঙ্গা।
একটু যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি sylhet এ ঘুরতে আসছি, এসে দেখছি যে এখানে এসে দেখছি যে মেলা হচ্ছে। এই মেলাতে আমার আসতে পারে আমি আমার খুব ভালো লাগছে এবং আমার সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমার আগের একটা কোম্পানি এখানে একটা সুন্দর মেলা করছে, এটার জন্য আমার সবচেয়ে বেশি ভালো লাগছে।
যে এই যে কেয়া কসমেটিকটা, এটা হচ্ছে মনে করেন আমি ছোটবেলা থেকে কিন্তু ইউজ করে আসছি। আর এই কেয়া কসমেটিকের যে সাবানটা আছে, এটার একটা সুগন্ধ আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে যারা আসছেন সবাই এই প্রোডাক্টটা আশা করি ব্যবহার করেন। আমি ব্যবহার করে দেখছি, আমার কাছে খুবই ভালো লাগছে।